আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো ক্যানভার মাধ্যমে কিভাবে আপনারা খুব সহজেই একটা ডিজাইন করে কিন্তু মার্কেট প্লেস থেকে আর্ন করতে পারেন। এবং একটা লোগো ডিজাইন করতে কিন্তু খুব একটা আহামরি সময় লাগে বিষয়টা এরকম না। আপনার দেখা গেছে 10 থেকে 15 মিনিটের মধ্যেই আপনারা কিন্তু সময় নিয়ে খুব সুন্দরভাবে ইজিভাবে একটা লোগো ডিজাইন করতে পারেন। তো চলুন আমরা মার্কেট প্লেসে যাই। মার্কেট প্লেসেও কিন্তু সেম এরকম অন্যান্য অনেক লোগো রয়েছে। তো চলুন মার্কেট প্লেসে গেলেই দেখতে পাবো। তো ইতিমধ্যেই চলে আসছি। লোগো ডিজাইন লিখে আমি যখন সার্চ দিলাম মাই ফাইবার মার্কেট প্লেসে, তো এখানে কিন্তু প্রায় অসংখ্য সেলার রয়েছে যারা সাধারণত তাদের সার্ভিস সেল করতেছে $50, $80, $100 পর্যন্ত। তো আপনিও চাইলে কিন্তু খুব প্রফেশনালিভাবে লোগো ডিজাইন শিখে ক্যানভার মাধ্যমে আরও অন্যান্য অসংখ্য ডিজাইন শিখে বিভিন্ন প্রক্রিয়ায় বিজনেসের জন্য অথবা দেখা গেছে আপনার নিজস্ব পেজের জন্য লোগো ক্রিয়েট করে খুব ইজিলি কিন্তু আর্ন করতে পারেন।